এমন কিছু রাত কি আপনার জীবনে এসেছে যখন আপনার হৃদয়টা এতটাই ভারী যে আপনার জিহ্বাটাও যেন অসাড় হয়ে যায়? আপনি হয়তো জায়নামাজে বসে আছেন, আপনার হাত দুটো উপরে তোলার শক্তিও নেই। আপনি বলতে চান, হে আল্লাহ, কিন্তু সেই ডাকটা আপনার গলার কাছে এসে আটকে যায়। আপনার ভেতরে একটা ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু বাইরে আপনি নিথর, নীরব, শুধু হয়তো চোখ বেয়ে গড়িয়ে পড়ছে দু এক ফোঁটা অশ্রু। এই যে শব্দহীনতা, এই যে বোবা কান্না, এই যে বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, অথচ তা প্রকাশ করার মতো কোনো ভাষা আপনি খুঁজে পাচ্ছেন না। তখন কি আপনার নিজেকে খুব একা, খুব অসহায় মনে হয়? আপনার কি মনে হয়, আমি তো আমার রবকে ডাকতেও পারলাম না, আমি তো কিছুই চাইতে পারলাম না? আপনার এই নীরব আকুতি, এই শব্দহীন সাজদা, এটা কি বৃথা? আল্লাহ কি আপনার এই নীরবতা বোঝেন? আজকের এই কথাগুলো সেই সব ভাঙা হৃদয়ের জন্য, যারা কষ্টের তীব্রতায় আল্লাহর সামনে দাঁড়িয়েও কথা বলার শক্তি হারিয়ে ফেলেন। সেসব আত্মার জন্য যারা সাজদায় লুটিয়ে পড়ে নীরবে কাঁদেন আর ভাবেন, আমার এই কান্নার কি কোনো অর্থ আছে? আজ আমরা কথা বলবো সেই অলৌকিক মুহূর্তগুলো নিয়ে, যখন আপনার অশ্রুই আপনার ভাষায় পরিণত হয়, যখন আপনার হৃদয়ের ভাঙনই আপনার দোয়ায় রূপান্তরিত হয়। আজ আমরা জানব কেন আপনার সেই শব্দহীন কান্না, যে আপনি হয়তো দুর্বলতা ভাবছেন, তাই হয়তো আল্লাহর কাছে আপনার সবচেয়ে আন্তরিক, সবচেয়ে শক্তিশালী আবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা মানুষ হিসেবে অভ্যস্ত শব্দ দিয়ে নিজেদের প্রকাশ করতে। আমরা ভাবি আল্লাহর কাছে চাইতে হলেও বুঝি সুন্দর করে গুছিয়ে কথা বলতে হয়, আরবিতে দোয়া পড়তে হয়, বা অন্তত নিজের ভাষায় স্পষ্টভাবে মনের ভাব প্রকাশ করতে হয়। যখন আমরা তা পারি না, যখন কষ্টের তীব্রতায় আমাদের গলা শুকিয়ে যায়, আমাদের চিন্তাগুলো এলোমেলো হয়ে যায়, তখন আমরা হয়তো নিজেদেরকে ব্যর্থ মনে করি। আমরা ভাবি, আমি তো দোয়া করতেই পারলাম না। কিন্তু আমরা ভুলে যাই আমরা কার সামনে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি সেই মহান রবের সামনে, যিনি শুধু আমাদের মুখের কথাই শোনেন না, তিনি আমাদের অন্তরের কথাও জানেন। তিনি শুধু আমাদের উচ্চারিত শব্দই বোঝেন না, তিনি আমাদের নীরবতার ভাষাও বোঝেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কত স্পষ্টভাবে বলেছেন, আর আমি তো মানুষ সৃষ্টি করেছি এবং তার মন তাকে যে কুমন্ত্রণা বা ফিসফিস দেয় তা আমি জানি, আর আমি তার শাহরগের চেয়েও বেশি নিকটবর্তী। সূরা কাফ আয়াত ষোলো। সুবহানাল্লাহ, যিনি আপনার শাহরগের চেয়েও কাছে, যিনি আপনার মনের ভেতরের ফিসফিসটাও জানেন, তার কাছে আপনার মনের ভাব প্রকাশ করার জন্য কি সত্যি শব্দের প্রয়োজন আছে? তিনি তো আপনার চোখ থেকে অশ্রু ঝরার আগেই জানেন কেন আপনার চোখে পানি এসেছে। তিনি তো আপনার ঠোঁট কাঁপার আগেই জানেন আপনার হৃদয় কি বলতে চাইছে। আল্লাহ আসামি আল আলিম, তার শোনা বা জানার জন্য আমাদের শব্দের মুখাপেক্ষী হওয়ার প্রয়োজন নেই। আমাদের হৃদয়ের ভাঙন, আমাদের চোখের পানি, এগুলোই তার কাছে সবচেয়ে স্পষ্ট ভাষা। কোরআনের পাতায় তাকিয়ে দেখুন, আল্লাহ কখনো কখনো তার প্রিয় বান্দাদেরকে শব্দ দিয়ে নয়, বরং নীরবতা দিয়ে পরীক্ষা করেছেন এবং সেই নীরবতাকেই ইবাদত হিসেবে কবুল করেছেন। মারইয়াম আলাইহিস সালামের কথা ভাবুন, যখন তিনি আল্লাহর হুকুমে ঈসা আলাইহিসসালামকে গর্ভে ধারণ করলেন এবং সন্তান প্রসবের পর তাকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে ফিরে এলেন, তখন মানুষ তাকে কি বলেছিল? তারা তাকে অপবাদ দিল, তার পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলল। সূরা মারিয়াম আয়াত সাতাশ থেকে আটাশ। একবার ভাবুন সেই মুহূর্তটির কথা। একজন পবিত্রা নারীর জন্য এর চেয়ে বড় যন্ত্রণা আর কি হতে পারে? তিনি কিভাবে এই অলৌকিক ঘটনা মানুষকে বোঝাবেন? কে তার কথা বিশ্বাস করবে? সেই চরম অসহায় মুহূর্তে যখন হয়তো তার হৃদয়ে অভিযোগের ঝড়, কিন্তু তা প্রকাশ করার কোনো ভাষা নেই, তখন আল্লাহ তাকে কি নির্দেশ দিলেন? আল্লাহ তাকে নির্দেশ দিলেন নীরব থাকার। আল্লাহ বললেন, যদি তুমি কোনো মানুষকে দেখো তবে বলে দিও, আমি পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছি, সুতরাং আজ আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। সূরা মারিয়াম আয়াত ছাব্বিশ। আল্লাহু আকবার। তার প্রতিরক্ষা ছিল তার নীরবতা। তিনি মানুষের কাছে নিজের নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেননি। তিনি তার এই অসহনীয় কষ্টের ভার, এই অপবাদের বোঝা সবকিছু নীরবে আল্লাহর হাতে সঁপে দিয়েছিলেন। আর আল্লাহ কি করলেন? আল্লাহ তার পক্ষ থেকে জবাব দিলেন। তিনি এক অলৌকিক ঘটনা ঘটালেন। ঈসা আলাইহিসসালাম দোলনা থেকেই কথা বলে উঠলেন, নিজের নবুয়ত এবং মায়ের পবিত্রতার সাক্ষ্য দিলেন। সূরা মারিয়াম আয়াত তিরিশ থেকে তেত্রিশ। এই ঘটনা আমাদের কি শেখায়?
এটা শেখায় যে যখন আপনার কষ্টটা এতটাই গভীর হয় যে তা প্রকাশ করার ভাষা আপনার থাকে না, যখন দুনিয়ার কেউ আপনাকে বোঝে না, তখন আপনার নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। আপনার সেই নীরব আত্মসমর্পণ, সেই রবের ফয়সালার উপর চুপ করে থাকা, এটাই আল্লাহর রহমতকে আকৃষ্ট করে। আরেকটি উদাহরণ দেখুন, নবী ইয়াকুব আলাইহিস সালামের জীবনে। তিনি তার প্রাণপ্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারালেন। বছরের পর বছর চলে গেল। তিনি পুত্রের শোকে কাঁদতে কাঁদতে নিজের চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন। তার অন্য সন্তানেরা যারা তার সাথেই থাকত, তারা কি তার এই গভীর ক্ষতটা বুঝতে পেরেছিল? না, তারা উল্টো তাকে বলতো, আপনি তো শুধু ইউসুফের কথা বলতে বলতে ধ্বংস হয়ে যাবেন। সূরা ইউসুফ আয়াত পঁচাশি। দেখুন, কাছের মানুষরাও তার ভেতরের যন্ত্রণাটা বুঝতে পারেনি। তখন তিনি কি করেছিলেন? তিনি কি মানুষের কাছে অভিযোগ করেছিলেন? তিনি কি হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছিলেন? না, তিনি তার এই দুঃখ কষ্টের অভিযোগ, তার হৃদয়ের এই রক্তক্ষরণ সবকিছু পেশ করেছিলেন সরাসরি তার রবের কাছে। তিনি বলেছিলেন, আমি আমার অসহনীয় দুঃখ কষ্টের অভিযোগ কেবল আল্লাহর কাছেই করছি। সূরা ইউসুফ আয়াত ছিয়াশি। কিন্তু যখন আপনার সেই অভিযোগ করার ভাষাটুকুও হারিয়ে যায়, যখন আপনার কষ্টটা ইয়াকুব আলাইহিসসালামের মতোই গভীর, কিন্তু আপনার গলা দিয়ে স্বর বের হয় না, তখন কি হবে? তখন আপনার সেই নীরবতাই হবে আপনার মোনাজাত বা একান্তে আলাপচারিতা। আর এই নীরব আকুতি জানানোর সবচেয়ে উত্তম স্থান কোনটি? তা হল সাজদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সিজদারত থাকে। সুতরাং সেই সময় তোমরা বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম চারশো বিরাশি। সিজদা হল সেই মুহূর্ত যখন আপনি আপনার সবচেয়ে সম্মানিত অঙ্গ, আপনার কপালকে আপনার মহান রবের সামনে মাটিতে লুটিয়ে দেন। এটা হলো বিনয়ের চূড়ান্ত প্রকাশ, আত্মসমর্পণের চূড়ান্ত পর্যায়। এই মুহূর্তে আপনি আল্লাহর এতটাই নিকটবর্তী হয়ে যান যে আপনার এবং তার মাঝে আর কোনো পর্দা থাকে না। এই নৈকট্যের মুহূর্তে আপনার অন্তর থেকে যা কিছুই উচ্চারিত হয়, হোক তা শব্দযুক্ত দোয়া অথবা শব্দহীন কান্না, তা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। যখন আপনি কষ্টের ভারে এতটাই নুয়ে পড়েছেন যে আপনার মুখ দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না, তখন আপনার সেই নীরব সাজদা, আপনার সেই অশ্রুসিক্ত কপাল, এটাই আপনার সবচেয়ে বড় দোয়া। এটা যেন আপনার রবের কাছে আপনার নীরব ঘোষণা, হে আল্লাহ, আমি এতটাই ভেঙে পড়েছি যে আমার আর কথা বলার শক্তি নেই। আমি এতটাই অসহায় যে তোমার কাছে কি চাইব সেই ভাষাটাও আমি হারিয়ে ফেলেছি। আমার এই অবস্থা, আমার এই কান্না, এটাই আমার দোয়া। তুমি আমার অবস্থা দেখছ, তুমি আমার প্রয়োজন জানো, তুমি আমার জন্য যথেষ্ট।
এই যে চূড়ান্ত অসহায়ত্ব প্রকাশ, এই যে সম্পূর্ণ আত্মসমর্পণ, এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কারণ আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না, তিনি ভালোবাসেন সেই ভাঙা হৃদয়গুলোকে যারা নিজেদের সমস্ত অহংকার চূর্ণ বিচূর্ণ করে শুধু তারই সামনে নত হয়। একটি হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার সেই বান্দাদের সাথে আছি যাদের অন্তর আমার জন্য ভেঙে গেছে। এটি একটি প্রসিদ্ধ অর্থ যা অনেক আলেম বর্ণনা করেছেন। আপনার সেই সাজদার কান্না আপনার হৃদয় ভাঙারই প্রমাণ, আর আল্লাহ সেই ভাঙা হৃদয়ের সাথেই আছেন। আপনার চোখের পানির মূল্য আল্লাহর কাছে কতখানি তা কি আপনি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ফোঁটা এবং দুটি চিহ্নের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয় আর কিছু নেই। তার মধ্যে একটি হল আল্লাহর ভয়ে নির্গত অশ্রুর ফোঁটা। সুনানে তিরমিজি এক হাজার ছশো উনসত্তর, হাদিসটি হাসান। যদিও এই হাদিসটি মূলত আল্লাহর ভয়ের কান্নার কথা বলছে, কিন্তু আলেমরা বলেন আল্লাহর কাছে বান্দার যে কোনো আন্তরিক কান্নারই মূল্য রয়েছে, হোক তা ভয়ের কান্না, অনুশোচনার কান্না অথবা কষ্টের ভারে অসহায়ত্বের কান্না। বিশেষ করে যখন সেই কান্না হয় গোপনে, সচেতায়, শুধু আল্লাহর জন্য, তখন তা আল্লাহর রহমতকে আকৃষ্ট না করে পারে না। আপনার সেই অশ্রুবিন্দুগুলো যা কেউ দেখল না, যা মাটিতে পড়ে মিশে গেল, আল্লাহ সেগুলোকে তার রহমতের খাতায় মুক্তার মতো সাজিয়ে রাখছেন। কিয়ামতের সেই কঠিন দিনে যখন মানুষ সামান্য একটি নেকির জন্য হাহাকার করবে, তখন হয়তো আপনার সেই গোপন কান্নাই আপনার নাজাতের কারণ হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন যারা আরশের ছায়ায় স্থান পাবে। তাদের মধ্যে এক শ্রেণী হল সেই ব্যক্তি যে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে, অতঃপর তার চোখ দুটি অশ্রুতে ভেসে যায়। সহিহ আল বুখারী ছশো ষাট, সহিহ মুসলিম এক হাজার একত্রিশ। আপনার সেই শব্দহীন সেজদার কান্না কি এই হাদিসের অন্তর্ভুক্ত নয়? অবশ্যই। সুতরাং পরের বার যখন আপনি সেজদায় গিয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলবেন, তখন নিজেকে দুর্বল ভাববেন না, নিজেকে তিরস্কার করবেন না যে আমি দোয়া করতে পারলাম না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করুন যে তিনি আপনাকে তার সামনে কাঁদার তৌফিক দিয়েছেন। এই কান্না সবার ভাগ্যে চোটে না, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত। এটি প্রমাণ করে আপনার অন্তর এখনো মরেনি, আপনার ঈমান এখনো জীবিত আছে। আপনার কাজ হলো সেই কান্নাটাকেই আপনার দোয়ায় পরিণত করা। আপনার যা কিছু বলার ছিল কিন্তু বলতে পারেননি, সেগুলো আপনার অশ্রুর মাধ্যমে আপনার রবকে জানিয়ে দিন। বিশ্বাস রাখুন, তিনি বুঝতে পারছেন, তিনি শুধু বুঝছেনই না, তিনি আপনার এই নীরব আকুতিতে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত।
আল্লাহ তো মায়ের চেয়েও সত্তর গুণ বেশি দয়ালু। একজন মা কি তার অবুঝ সন্তানের বোবা কান্না বোঝেন না? অবশ্যই বোঝেন। তাহলে আরহামুর রাহিমিন, যিনি দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, তিনি কি আপনার নীরব কান্না বুঝবেন না? অবশ্যই বুঝবেন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. হে আল্লাহ, হে আসামি, হে আল বাসির, হে আল আলিম, আমরা তোমার সেই সব বান্দা যারা অনেক সময় কষ্টের ভারে এতটাই নুয়ে পড়ি যে তোমার সামনে দাঁড়িয়েও কথা বলার শক্তি হারিয়ে ফেলি। আমাদের সাজদাগুলো অশ্রুতে ভিজে যায়, কিন্তু আমাদের মুখ থেকে কোনো শব্দ বের হয় না। ইয়া আল্লাহ, তুমি তো অন্তরের খবর রাখো, তুমি তো আমাদের নীরবতার ভাষা বোঝো। তুমি আমাদের সেই শব্দহীন কান্নাকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আমাদের সেই অশ্রুবিন্দুগুলোকে তুমি আমাদের গুনাহ মাফের কারণ বানিয়ে দাও। আমাদের সেই ভাঙা হৃদয় নিয়ে করা নীরব আকুতিকে তুমি আমাদের শ্রেষ্ঠ দোয়া হিসেবে গ্রহণ করো। হে রব, যখন আমরা ভাষা খুঁজে পাই না, তখন তুমি আমাদের হৃদয়ের কথা বুঝে নিও। যখন আমরা পথ হারিয়ে ফেলি, তখন তুমি আমাদের হাত ধরে নিও। যখন আমরা দুর্বল হয়ে পড়ি, তখন তুমি আমাদের শক্তি দিও। তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, তুমি আমাদের একমাত্র আশ্রয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।